জীবনের মূল কষ্ট মায়ের প্রসব বেদনায়, সাত আসমান সাত জমিন তখন মায়েরই মাথায়। জীবনের মূল কষ্ট মায়ের প্রসব বেদনায়, সাত আসমান সাত জমিন তখন মায়েরই মাথায়। আমার সুন্দর মুখ দেখে মায়ের, আমার সুন্দর মুখ দেখে মায়ের ব্যথা যে যাই ভুলিয়া। ও আমার প্রাণের মা, মা গো মা, কোথায় গেলে মোরে ছাড়িয়া? জনম দুঃখী ইয়াতিম আমি চাই না কেহ ফিরিয়া। আমি যখন ছিলাম আমার মায়ের উদরে, চলাফেরা করলেন যে মা কত কষ্ট করে। আমি যখন ছিলাম আমার মায়ের উদরে, চলাফেরা করলেন যে মা কত কষ্ট করে। এমন মাকে কেমন রাজি, এমন মাকে কেমন রাজি, যাব আমি ভুলিয়া। ও আমার প্রাণের মা, মা গো মা, কোথায় গেলে মোরে ছাড়িয়া? জনম দুঃখী ইয়াতিম আমি চাই না কেহ ফিরিয়া। দুঃখে কষ্টে মায়ের জীবন আমাকে নিয়া শোধ করিতে পারিব না রে জীবনটা দিয়া। দুঃখে কষ্টে মায়ের জীবন আমাকে নিয়া শোধ করিতে পারিব না রে জীবনটা দিয়া। ঘুমের মাঝে মাকে দেখে, ঘুমের মাঝে মাকে দেখে কেঁদে কয় বুক ভাসাইয়া, ও আমার প্রাণের মা, মা গো মা, কোথায় গেলে মোরে ছাড়িয়া, জনম দুঃখী ইয়াতিম আমি চাই না কেহ ফিরিয়া, জীবনের মূল কষ্ট মায়ের প্রসব বেদনায়, সাত আসমান সাত জমিন তখন মায়েরই মাথায়। বাপ মা খুব দামি জিনিস। বিশ্বনবী বলছেন তোমার বাপ মা হচ্ছে জান্নাত এবং জাহান্নাম। ক্বালা জান্নাতুকা ওয়া নারুকা, তোমার মা জান্নাত এবং জাহান্নাম। তার মানে যদি তোমার বাপ মায়ের খিদমত তুমি ভালোভাবে করতে পারো, মা বাপকে আনন্দ দিয়ে যাও, তাহলে তোমার জন্য জান্নাত আসে। আর দুঃখে কষ্টে তোমার ব্যবহারে মা যদি অসন্তুষ্ট হয়, তাহলে তোমার জন্য হচ্ছে জাহান্নাম। এই জন্য সেই যুবক মাকে সবসময় ভালোবাসতেন, শ্রদ্ধা করতেন, এমনকি দুধ পান না করালে কেউ তারা দুধ পান করতো না। এবার যখনই আজান হলো, আসসালাতু খায়রুম মিনান নাওম, তার মানে আজান সকাল হলো, ডাক পড়লো আল্লাহর। এবার ঘুমটা ভেঙে গেল, বাপ মা এবার জেগেছে, বলছে বেটা রে, তুই এখনো দুধটা নিয়ে দাঁড়িয়ে আছিস? বলছে মা, আমি আপনার জন্য কখন থেকে দুধটা দাঁড়িয়ে আছি, আমি তোমাকে পান করাবোর জন্য। মা জাগলো, মাকে দুধ পান করালো, আব্বাকে দুধ পান করালো, এরপরে তারা নিজের সন্তানদের করালো, তারপরে তারা নিজেরা পান করলো। আমার আল্লাহকে বলছেন, মাবুদ রে, এই কাজটা শুধু তোমাকে ভয় করে করেছি, আর কাউকে নয়। মাবুদ, দয়া করে তুমি আমাদের মাথা থেকে পাথরটাকে সরিয়ে দাও। যেমনই বললো ভালো কাজ, এই ভালো কাজ মায়ের খিদমত করা, আল্লাহর কাছে চাইলে সঙ্গে সঙ্গে একবার হঠাৎ করে সরে গেল। যেমন সুন্দর সূর্যের আলো পড়লো, কিরণ এলো, কিন্তু বের হওয়া যে যাবে না। এক ভাগ সরেছে। এবার প্রথম বন্ধু বলছে, আরে ভাই, তোরা কি ভালো কাজ করিস নি, চা আল্লাহর কাছে বিনিময় চা, কি ভালো কাজ। দ্বিতীয় বন্ধু বলছে, ভাই আমিও জীবনে একটা ভালো কাজ করেছি, আমার কাজ ছিল কুকর্ম, খারাপ কাজ করা। এই খারাপ কাজ করা আমার খুব অভ্যাস ছিল, কিন্তু আমি খারাপ কাজ থেকে ছেড়ে দিয়েছি। কিভাবে সেটা হয়েছে? লোকটি বন্ধু বলছে, আমি এত খারাপ ছিলাম, মেয়েদের প্রতি আমি এতটা আকৃষ্ট ছিলাম। আমার একটা খালাতো বোন ছিল, ওই খালাতো বোনটা দেখতে এত সুন্দরী ছিল, এত অপূর্ব তার চেহারা, আমি তার চেহারা দেখে আমি পাগল হয়ে গিয়েছিলাম। আমি তাকে প্রস্তাব দিলাম, প্রেমের প্রস্তাব, ও বোন রে, তুই আমার সঙ্গে কি আমার মনের বাসনাটা কি তুই মেটাতে পারবি না? তোর সঙ্গে আমার গোপনে কিছু কথা হবে, তোর সঙ্গে আমার আদান প্রদান হবে, মিলন হবে, তোর শরীরটা কি আমাকে দিবি কিনা বল। এবার খালাতো বোন বলছে, ভাই রে, খবরদার নোংরা কথা বলো না, এটা আমি তোমার সঙ্গে এই অন্যায় কাজ করতে পারি না, বরং আমি আল্লাহকে ভয় করি, এটা আমার স্বামীর জন্য আমি হেফাজতে রেখেছি, একমাত্র আমার স্বামীর অধিকার, আমি জেনা ব্যভিচারে লিপ্ত হতে চাই না। খালাতো ভাই বলছে, কবে পাবো, কবে পাবো, কি করে ফুসলাবো ওকে? এখন ফুসলাবে, ফুসলে ওর সঙ্গে শারীরিক সম্পর্ক করবে, কিন্তু কোনো পথ খুঁজে পাই নাই। আমাদের ইয়ং পোলাপান যেমন ফুসলাছে হবে, মেয়ের মাল খুব ভালো, নাম্বারটা দিবি, যা তোকে হোটেলে বিরিয়ানি খাইয়ে দিবে, নাম্বারটা জড়ো করে দে। কত যে ওর সুরসুরি উঠেছে, একটা নাম্বার লিবে দে, ওকে পাঠাবে। নাম্বার যতক্ষণ পর্যন্ত না নিবে ততক্ষণ পর্যন্ত আর শান্তি নেই যে নাম্বারটা লিব তারপর কোন কথা আছে। মাথায় খারাপ। এবার নাম্বারটা কি করে নিব? তো বলছে যে নাম্বার কি করে নিবি? তো ওর একটা খালা তো বহিনা হে বুঝলি, ওর সঙ্গে আমার সম্পর্ক আছে, ওকে দেখা তো ওর সঙ্গে লিঙ্ক লাগিয়ে বলছে, হ্যাঁ তোর ওটা বান্ধবী হয়, শিউটি তো কে হয়? বলছে বান্ধবী, তোমার নাম্বারটা তোর কাছে আছে? বলছে নেই, মানে আছে, তো দিবি? নিয়ে নিল। আবার নিয়ে নিয়ে ও আবার রাতে কল করবে। এখন একদিন গেল, দুই দিন গেল, তিন দিন করতে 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 ঠিক ঠিক লেগে যাচ্ছে। আল্লাহকে বলে আর ভয় নেই, যে লাগলো তো লাগলো, সম্পর্ক সৃষ্টি হয়ে গেল। আর বাপ মায়ের খেয়াল নাই যে বাপ মা ছেলেরা যে কি করছে, আওয়ারা জিন্দেগি করছে না প্রকৃত পড়াশোনা করছে, এ খোঁজ কিন্তু আর নেই। হালাত খুব খারাপ। হাজি আজকালকার কলেজের পড়াশোনাগুলো পড়াশোনা। আর আপনাদের এদিকে কি এটা উত্তর দিনাজপুর ডিস্ট্রিক্ট করছে আপনাদের দিনাজপুর নাকি? আপনাদের দিকে মনে হয় কলেজে ভালো পড়াশোনা হয় নাকি? আমাদের মুর্শিদাবাদে পড়াশোনা নয়, নিজের ইচ্ছা মতন শিক্ষকের সামনে মোবাইল ঘাটছে গো। কোন কলেজ এটা তার নাকি বলে দামি বলে কলেজের নাম বলে খুব হাই কোয়ালিটি, মাদ্রাসার ধারে কাছে যেতে পারবে না। আর কলেজ নিয়ে প্রেম প্রীতি হচ্ছে। তো আমার মনে হলো যে একটা গাজাল গালা বলে দেখি না কি হয়। তখন ধরলাম আমি, মেয়েদের সমান অধিকার, মেয়েরা করে হাট বাজার, দেখায় ভাইয়া, তাদের দেখায় কি বদকার, মেয়েদের সমান অধিকার, মেয়েদের সমান অধিকার, মেয়েরা করে হাট বাজার, দেখাই ফ্যাশন ভাইয়া, তাদের দেখায় কি সুন্দর, মেয়েদের সমান অধিকার। বোরখাটা পরে তারা প্রথাটা বানিয়া, নতুন যুগের ট্যাডি ফ্যাশন করে জোর করিয়া। বোরখাটা পরে তারা প্রথাটা বানিয়া, নতুন যুগের ট্যাডি ফ্যাশন করে জোর করিয়া। এদের বলার কিছু নাই বর্তমানের জামানায়, এদের বলার কিছু নাই বর্তমানের জামানায়। কি বলবো রে ভাইয়া, তাদের দেখাই কি সুন্দর, মেয়েদের সমান অধিকার। মোবাইলে কথা বলে প্রেমিকের সাথে, ঘন্টার পর ঘন্টা চলে যায় খবর রাখে না যে, ঠিক না? প্রেমিকের মোবাইলে কথা বলে প্রেমিকের সাথে, ঘন্টার পর ঘন্টা চলে যায় খবর রাখে না যে। এদের মা বাবার খবর নাই, এসব কি করতেছে ভাই? এদের মা বাবার খবর নাই, এসব কি করতেছে ভাই? কি বলবো রে ভাইয়া, তাদের দেখায় কি বদকার, মেয়েদের সমান অধিকার। কলেজেতে যাইব তারা লেখা পড়ার নামে, লেখা পড়া ছেড়ে তারা প্রেমের আলাপ করে, ওরা প্রেমের আলাপ করে। কলেজেতে যাই গো তারা লেখা পড়ার নামে, লেখা পড়া ছেড়ে তারা প্রেমের আলাপ করে, ওরা প্রেমের আলাপ করে। গজব দুনিয়াতে ভাই আসতে দেরি তো আর নাই, গজব দুনিয়াতে ভাই আসতে দেরি তো আর নাই। কি বলবো রে ভাইয়া, তাদের দেখায় কি বদকার, মেয়েদের সমান অধিকার। ছি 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 লজ্জার কথা বলি যে কেমনে, এখন আমার মা বোন হই, কি বলবো লজ্জার কথা না বললে তো নয়, ঈমান বাঁচাইতে হলে বলতে বাধ্য হই, আমি বলতে বাধ্য হই। বিয়ের আগে মা হয়ে যায় আবার কত জনে, ছি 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 লজ্জার কথা বলি যে কেমনে, আমি বলি যে কেমনে। ওদের রাস্তাঘাটে ভাই মার্কেটের অভাব দেখি নাই, কি বলবো রে ভাইয়া, তাদের দেখায় কি বদকার, মেয়েদের সমান অধিকার, মেয়েদের সমান অধিকার, মেয়েরা করে হাট বাজার, দেখায় ফ্যাশন ভাইয়া, তাদের দেখায় কি বদকার, মেয়েদের সমান অধিকার। মেয়েরা এখন পাবান, তাদের দেহকে বিক্রি করতে আছে, প্রেমিকের পাল্লায় পড়েছে, একমাত্র একবারও আল্লাহকে ভয় করে না যে আমি কোন হালাতে আছি, কোন ভাবনা চক্রান্তে পড়ে আছি। বোন যদি জানতো আমার শরীরের দাম, তার অস্তিত্বের ব্যাপারে যদি জানতো, সতীত্বতার ব্যাপারে জানতো যে তার দেহের কত দাম, তাহলে ওই বোন কোনদিন, ওই বোন কোনদিন কোন পর পুরুষের সঙ্গে কোনদিন সে প্রেমের নামে তার দেহটাকে বিক্রি করতো না। আল্লাহকে ভয় নাই। বর্তমান মেয়েরা বেশিরভাগ দেখেন, একজন রাইটার একজন লিখেছেন কি জানেন, কত দুঃখের সাথে কথাটা লিখেছে, বলছে এখন একশো পার্সেন্ট মহিলাকে যদি চয়ন করা হয়, নির্বাচন করা হয়, যে যে মেয়েটা একেবারে নিখুঁত, একশো পার্সেন্টের মধ্যে যদি হয় তাহলে চার পার্সেন্ট থেকে ছ পার্সেন্ট ভালো আসবে, বাকি সব জোড়া জোড়া আছে। বিয়ের আগে জোড়া জোড়া, কলেজ স্কুল ইউনিভার্সিটি যান একদম সব জোড়া জোড়া। কে তোর ওটা? বলছে আমার বন্ধু। বেটি ছেলেও তোর বেচা বেটা ছেলে বন্ধু হয়, বন্ধু নামের আজকে চলছে। এবার পার্কগুলোকে আপনি যাবেন, এতগুলো পরকীয়া আজকে আপনার জেনা। আর যারা বিবাহিত ছেলে ওদের তো পরকীয়া শেষ নাই, ওরা একশো আশি গতিবেগে পরকীয়া করে, একশো আশি গতিবেগে এতটা পরকীয়া তারা করে। আর মেয়েরা ছেলেরা আজকে বিয়ের আগে তার ইজ্জতকে নষ্ট করে। মেয়েরা ভাবছে আহা ভালো প্রেমিক পেয়েছি, একদম খুব ভালো পেয়েছে, যখন সারা বাড়া করে দিবে না সেদিন কেউ বুঝবে যে আমাকে সারা বাড়া করে দিবে। ওই জন্য আমি বোনদেরকে বলি, বোন খবরদার, খবরদার বোন, জীবনে কোনোদিন ভাবিও না যে প্রেমিক তোমাকে ভালো পর্যায়ে নিয়ে যাবে, না না, বরং তোমাকে যেদিন ভোগ করে দেবে, যেদিন তোমাকে গিয়ে আপনার কিনা তোমার ইজ্জতকে নষ্ট করবে, সেদিন তোমাকেও ছেড়ে ফেলা পালাবে। কারণ তোমাকে বারবার একটা কথা বলে, মেয়ে তুমি কি শুনে নাও, বিশ্বনবী বলছেন আল মারাতু আওরাতুন, মেয়ে হচ্ছে ঢেকে রাখার বস্তু, ওকে ঢেকে রাখতে হয়, মেয়েরা হচ্ছে ঢেকে রাখার বস্তু। কিন্তু আজকাল মা বোনরা ওপেন করে দুনিয়ায় চলছে, আর তারা তাদের জীবনকে নষ্ট করছে। এই জন্য আমি বারবার বলে, মা বোন জীবনে কোনোদিন শালপাত হয় না, আপনার কিনা কাগজের পাতা হয় না, যদি হয় তো খাসা কাঁসার থালা হয়, কাঁসার থালা, পিতলের থালা হও, তার আগে তুমি কোনোদিন কাগজের পাতা হও না। যদি তুমি মনে করো প্রেমিকের পাল্লায় পড়বো, জীবনটাকে চালাবো, তাহলে তোমাকে ও কাগজের মতন ব্যবহার করবে, কাগজের পাতার মতন ব্যবহার করবে। যেদিন ও খেয়ে নেবে, দেখবেন মানুষ যখন কাগজের পাতে খায়, কাগজের পাতে খেলে কি ওটা বাড়ি নিয়ে যায়? নিয়ে যায় জি? নিয়ে যায় না। এখন দেখেন কাগজের পাতে খাওয়াচ্ছে, কেউ কি নিয়ে যাচ্ছে? ফেলে দেবে। যদি কাঁসার থালি হয় বন্ধুরে, ওটাকে ফেলা হবে না, আবার মেজে আগলে রেখে দেওয়া হবে। বোনরে খবরদার, তোমার আব্রুকে তুমি পর পুরুষের কাছে বিলি করে দিও না। বর্তমানে এখন দেখা যায় বর্তমানের মা বোনেরা আজকে বিয়ের আগে প্রেগনেন্ট হচ্ছে কি হচ্ছে না? অনেকে প্রেগনেন্ট হচ্ছে লজ্জার ভয়ে আর সমাজে মুখ দেখাতে পারে না। প্রেমের ছোঁয়া লেগেছে ওকে, ওই জন্য আর লজ্জায় মুখ দেখায় না। মা যখন জানতে পারছে, আরে তোর পেট ফুলা ফুলা কেন রে, কি হয়েছে তোর, তখন বলছে, আগে উমুকের বেটার সঙ্গে আমি চার বছর ছিল গে মা, ওই লেগে আমার হালাত খারাপ। তো বলছে কার বেটা রে? না তো উমুকের বেটা উমুক। এবার বললে কি করবি? উমুকের বেটা তো পয়সাওয়ালা, মাস্তানের বেটা মাস্তান, একবার লম্পটের বেটা লম্পট, তার সঙ্গে তুই ফেসে গেছিস, যদি যাই তো একদম একটা আছাড় খেয়ে পড়ে যাবো, পারবো না তো কি করতে হবে? ফেল এখন বাচ্চাকে মেরে ফেল। কি করবি? পুরা মুখ দেখাবে দিব মরে যায়। কত মেয়ে আছে না প্রেমিককে না পেয়ে, আসলে এটা প্রেমিক নয়, এটা শয়তানি খেলামুর জায়গা। এটা আপনার কিনা মান সম্মানের আপনার হানি হওয়া ছাড়া আর কিছু নয়। কত মেয়েকে দেখলাম আমাদের মুর্শিদাবাদে জঙ্গিপুর ব্রিজে কত মেয়ে যে পড়লো, জান দিল, কেন কেন, কত মেয়ে যে বিষ পান করলো, কত মেয়ে যে অ্যাক্সিডেন্ট হলো। তো মূল কারণটা কি? প্রেমিক তাকে ধোকা দিয়েছে, এই জন্য সে নিজের জীবনটাকে বিলি করে দিয়েছে। নতুবা যদি মেয়েটা প্রেগনেন্ট হয় তাহলে সে ইচ্ছা করলো আর বাচ্চাকে রাখবো না, কি করতে হবে? এই জন্য বাচ্চাটাকে আপনারা ট্যাবলেট খেয়ে দেওয়া হোক, ইনজেকশনের মাধ্যমে হোক আর ওয়াশ করার মাধ্যমে হোক, বাচ্চাকে মেরে ফেলতে হবে। দশ মিনিটের আবেগ মাগো, পাঁচ মিনিটের মন, কে তুমি মা দেখতে দিলা না এই পৃথিবীর মুখ। দশ মিনিটের আবেগ মাগো, পাঁচ মিনিটের মন, কে তুমি মা দেখতে দিলা না এই পৃথিবীর মন। জোর করে আসিনি তোর শরীরে আমি, পৃথিবীতে নাকি সন্তান হয় মায়ের কাছে দামি। তবে কেন সুখের ভুলে আমায় পেটে নিলা, সুখের শেষে কেটে ছিঁড়ে আমায় ফেলে দিলা। একদিন তুমি আমার কাছে, একদিন তুমি আমার কাছে আসবে ঠিকই মাগো, কি বলবে আল্লাহর কাছে জমা করে রাখো। আমি তো বেঁচে গেছি, আমি তো বেঁচে গেছি, বেঁচে গেল মা, নইলে লোকে বলতো মোরে অবৈধ সন্তান। একটু অবৈধ সুখ পেতে মা, একটু অবৈধ সুখ পেতে মা আমায় পেটে নিলে, কলঙ্কের ভয়ে তুমি আমার ছুঁড়ে ফেলে দিলে। তোমার মা করতো যদি, তোমার মা করতো যদি তোমার সাথে এমন, বুঝতে মাগো সেদিন তুমি মৃত্যুর যন্ত্রণা কেমন। আজকে মা বোনেরা নিজের মান সম্মান বাঁচানোর জন্য ছোট ছোট কচি বাচ্চাগুলোকে তারা নষ্ট করছে। কেন কেন? তো প্রেমিকের ছ্যাঁকা খেয়েছে, তার আপনার কি না তার যৌবনকে সে নষ্ট করে দিয়েছে। এই জন্য বলি বোন, তুমি ভালো হয়ে যাও। কেমন কেমন আপনার কি না ওই খালাতো ভাই আল্লাহর কাছে তুলে ধরছেন। তিন বন্ধুর মধ্যে দুই দ্বিতীয় নম্বর বন্ধু বলছে, আল্লাহ আমার খালাতো বোনকে আমার খুব চাহিদা ছিল, আমার খালাতো বোন রাজি হলো না, আমি চেষ্টা করতেই থাকলাম। একদিন এমন একটা সময় এলো, দুর্ভিক্ষর সময়, খাবারের অভাব চলছে, খাবার নাই। সেই আপনার আমার খালাতো বোন সুন্দরী মহিলা, সে আমার কাছে এসে বলছে, ভাই রে, তোর কাছে আমি কিছু খাবার চাই, তুই কি আমাকে খাবার দিয়ে সাহায্য করবে? তুই কি আমাকে কিছু টাকা দিয়ে সাহায্য করবে? এবার ওই খালাতো বোন বলছে, বলছে কাকাতো ভাই বলছে, না না, আমি তোকে সাহায্য করব, কিন্তু আমার শর্ত হচ্ছে এটাই, তুই যদি আমার সঙ্গে মিলন করতে পারিস, তোর দেহটা যদি আমাকে একবার দিস ভোগ করতে, তাহলে আমি তোকে আর কোনো টাকা দিতে হবে না, এটার বিনিময়ে তোকে মাফ করে দিলাম। বোন বলছে, না না রে ভাই, এটা অন্যায় কখনো হতে পারে না। কিন্তু বোন কোনো রাস্তা না পেয়ে, কোনো আপনার কিনার পথ না পেয়ে শেষে খালাতো ভাইকে বলছে, ভাই রে ঠিক আছে, আমি রাজি হয়ে গেলাম, আমি রাজি হয়ে গেলাম। এবার খালাতো ভাই কি খুশি, কি আনন্দে আছেন, বোন আমার রাজি হয়েছে, আমার অনেক দিনের তামান্না পূরণ হবে, বোন আমার নির্জনে আসবে। একটা ঘরে নির্জন ঝোপে ঝরে গেল, কেউ নাই, তারা দুজনে আপনার কি নাম এমন গভীর ভিতরে চলে গেছে, এমন ভিতরে চলে গেছে দুইজনের শরীরে কোনো কাপড় নাই, এ উলঙ্গ ও উলঙ্গ। কেমন উলঙ্গ হয়েছে, একজন নিচে একজন উপরে। উদাহরণটা নেন, সবাই আছে, ছোট বড় সবাই আছে বলে আমি উদাহরণটা দিচ্ছি, বুঝলেন? একটা ইট আছে, ইটের উপরে আপনার কিনা মশলা, মশলা ইট চাপলো, ইটের উপরে আবার মশলা, তাই আবার ইট চাপানো হয়। তো এইরকম তারা ভাই বোন দুজনে মিলিত হয়ে গেছে, পরনে কারো কাপড় নাই, তারা আপনার কি নাম আনন্দ আনন্দের মধ্যে যাবে। এমন সময় বোন কেঁদে ফেললো, ইত্তাকিল্লাহ, ভাই আল্লাহকে ভয় করো, এখনো তুমি কুকর্মে লিপ্ত হওনি, এখনো তুমি আল্লাহকে ভয় করো। যখন সঙ্গে সঙ্গে বলা, বারবার যখন বলেছি আল্লাহকে ভয় করো, আমার ভিতরে একটা ধাক্কা দিয়েছে, আর ধাক্কা দিয়ে আমি ওখান থেকে সরে গেলাম। আর যেমনই সরে গেলাম তো আমার ভিতরে আল্লাহর সঞ্চার তৈরি হলো, ভয় ভীতি শুরু হলো। আর ওখান থেকে আমি তওবা করে নিলাম, আমি ভালো পথের দিকে চলে এলাম। আল্লাহকে বলছে, মাবুদ রে, এটা কোনো মানুষের পাওয়ার নয়, একমাত্র তোমার ভয়, আমি তোমাকে ভয় করেছি, আল্লাহ এই কুকর্ম আমি ত্যাগ করেছি। অতএব মাবুদ রে, যদি আমার এই ভালো কাজ হয় তাহলে এই ভালো কাজের বিনিময়ে তুমি আমার উপরে যে পাথরটা আছে পাথরটাকে তুমি সরিয়ে দাও। যেমনই বলা, সঙ্গে সঙ্গে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুই ভাগ পাথর সরিয়ে দিলেন, আর এক ভাগ থেকে গেল। কিছু বলছিলেন নাকি? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, টাইম কটা হবে? টাইমটা বলো তাহলে আমি দেখবো। টাইম দেখবো। হ্যাঁ, এগারোটা।
দশটা পাঁচপান্ন।
আচ্ছা ঠিক ঠিক ঠিক, যাক, তাহলে যেমন কর্ম, আচ্ছা যেমন কর্ম তেমন ফল। দেখেন আমার পরবর্তী বক্তা মুমতাজুল ভাই তিনি আছেন, আমি দেখলাম শুয়ে আছেন তিনি, ইনশাআল্লাহ আমার পরে পরে দিয়ে দেবেন। তো যেমন কর্ম তেমন ফল, দুইটা হলো। তিন নাম্বার, তিন নাম্বার, তিন নম্বর বন্ধু বলছেন, ভাই আমি একটা ভালো কাজ করেছি। একটা লোক আমার মানে আমি রেখেছিলাম কিভাবে, আমি শ্রমিকের কাজ করাতাম, তো শ্রমিকের কাজ করাতে শ্রমিকের কাজ করাতে গিয়ে আমার কাছে সেই লোকটা একদিন দুপুরে এলো, পূর্ণ একদিনের কাজ নয়, অর্ধেক কাজ করলো, আমি অর্ধেক পারিশ্রমিক তাকে দিলাম, সে নিতে চাইলো না, ফুল চাইলো। তখন কি করলো যে সে নিল না, চলে গেল। অনেক বছর পর এবার আমার তো ভয় শুরু হয়ে গেল যে নিল না, তো কি করি? বলছে আমি ওর জিনিস খাবো না, ওর টাকাটা কাজে লাগিয়ে দিই। কিভাবে? তিনি ছাগল গরু পালতে লাগলেন, এ পালতে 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 অনেক ছাগলের পাল হলো। তখন একদিন বলছেন, ওই লোকটা এসে বলছে, ভাই আমার কিছু টাকা পেটা মোটা দেবে, বিপদে পড়েছি। বলছে ভাই ওটা তোমার টাকা, তুমি যে পাওনা চাইতে এসেছো ওটা আছে, দেখো তোমার কত ঠিক হয়ে গেছে, এই যে তোমার পালগুলো দেখছো এগুলো আমার নয়, এগুলো তোমার টাকার পাল, তুমি এগুলোকে নিয়ে চলে যাও। লোকটা কি গেল, শেষ মুহূর্তে সব জিনিস নিয়ে চলে গেল। নিয়ে যাওয়ার পর এবার সে আল্লাহকে বলছে, মাবুদ রে, যদি তোমার এটা ভয় করে, আমি আমানত রক্ষা করেছি, একমাত্র তোমার ভয়ে এ ভালো কাজ করেছি, এর বিনিময়ে তুমি আল্লাহ পূর্ণ পাথরকে সরিয়ে যাও, সরিয়ে দাও। সঙ্গে সঙ্গে ওখান থেকে পুরো পাথর সরে গেল। ভালো কাজ, ভালো কাজ করলে বিপদে পড়লে আল্লাহ আপনাকে ওই কাজে, যদি বিপদে পড়েন আর কোনো ভালো কাজ যদি আল্লাহকে পেশ করেন তাহলে আল্লাহ আপনাকে বাঁচাবে, উদ্ধার করবে। এবার বলেন আপনি চব্বিশ ঘন্টাতে কটা ভালো কাজ করেছেন? কটা করেছেন যে খালি বলেন, থাপ্পড় মারা, ওই গ্যাল দেওয়া, চিমটি কাটা, কত কি ওগুলো ভাসবে আপনার চোখের সামনে। বলবেন কিছু বলেন।
আসসালামু আলাইকুম। আপনাদের কাছে বিনীত নিবেদন কি আমরা এই যে গেটের সামনে দেখেন পাঁচটা রুম ধরেছি কিংবা ছাদ ছাদ লেভেল হয়ে গেছে, তাই আপনাদের কাছে অনুরোধ, আপনারা যে যা পারবেন একশো টাকা পাঁচশো টাকা করে দেন, আমরা ছাদ দেব। বাচ্চাদের থাকার একটু অসুবিধা হচ্ছে, তার জন্য আমার অনুরোধ মাওলানার হাতে আপনারা বেশ কিছু করে দেন যাতে করে আমরা ছাদটা দিতে পারি। এটা আমার অনুরোধ থাকলো।
হ্যাঁ ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ আল্লাহ কবুল করুন। তো যাই হোক, আমি আর বক্তব্যের দিকে যাচ্ছি না, তবে একটা কথা বলে আমি দানের দিকে চলে যাই। দেখলে একটু খারাপ লাগে, মাঝে তুমি খুলবা, ডিস্টার্ব করবা, ডিস্টার্ব নয় তো কি? আরেকজন ভাই দিয়েছেন দুশো টাকা। আল্লাহুম্মা সাল্লি আলা মুবারাক আলা হায়াকাল্লাহ বারাকাল্লাহ। আল্লাহ একজন ভাই দুশো টাকা দিয়েছেন, আল্লাহ যে উদ্দেশ্যে দিয়েছে আল্লাহ তুমি আশা পূর্ণ করে দাও, বালা মুসিবত দূর করে দাও, আল্লাহ রুজি রোজগারে বরকত দাও, ক্ষেত খামারে বরকত দাও। আমিন সুম্মা আমিন। জিয়াউল হক, হ্যাঁ
আলহাজ জিয়াউল হক পাঁচশো টাকা।
ও আলহাজ জিয়াউল হক তিনি পাঁচশো টাকা দিয়েছেন। আল্লাহুম্মা সাল্লি আলাইহি আল্লাহুম্মা বারিক আলা হায়াকাল্লাহ বারাকাল্লাহ। রব্বুল আলামিন যে উদ্দেশ্যে দিয়েছে আল্লাহ তুমি আশা পূর্ণ করো। রব্বুল আলামিন আল্লাহ তুমি তাদের রুজি রোজগারে বরকত দাও, আল্লাহ তুমি হায়াতে তাইয়্যিবা দান করো, আল্লাহ ক্ষেত খামারে বরকত দাও, ব্যবসা বাণিজ্যে বরকত দাও। রব্বুল আলামিন যতদিন থাকবে আল্লাহ সহি সালামত রাখো, আল্লাহ তার আত্মীয় স্বজন মারা গেলে জান্নাত নসিব করো। আমিন সুম্মা আমিন। ভাই এটা মাদ্রাসা জালসা আপনারা জানেন তো? জানেন? আর জানেন যেহেতু এতে বিস্তারিত বলার কিছু নাই, তবে কথা হলো আপনাদের অর্থের প্রয়োজন। মাদ্রাসা চালাতে গেলে মমতা বুবু আর নরেন্দ্র মোদী আসবে না, বড় উল্টা নিয়ে পালাবে। আমাদেরকে সোচ্চার হতে হবে। এই জন্য যে যা পারবেন আপনার সামর্থ্য অনুযায়ী। আমি বলছি না যে আপনি সব কিছু ঢেলে দেন, আপনার ভাবনা চিন্তা তো একটু আলাদা, একটু আলাদা, এই জন্য একটা আপনাকে আলাদা করে বলতে হয়। কিন্তু সাহাবীদের জীবনী চরিত্র যদি হতো তাহলে আপনাকে আমাকে এতটা গভীর ভাবে বলার প্রয়োজন ছিল না। যদিও মানুষ দুনিয়ার মোহে আছে, কিন্তু আল্লাহ রাস্তায় দান করুন। আরেকজন ভাই দিয়েছেন পাঁচশো টাকা। আল্লাহুম্মা সাল্লি আলাইহি আল্লাহুম্মা বারিক আলা হায়াকাল্লাহ বারাকাল্লাহ। আল্লাহ যে উদ্দেশ্যে দিয়েছে আল্লাহ তুমি দানকে কবুল করে নাও, আল্লাহ বালা মুসিবত দূর করিয়া দাও। আমিন সুম্মা আমিন।
পান্তাপাড়া, কি নাম? আব্দুল হাকিম ভাই, তিনি পাঁচশো টাকা দিয়েছেন। ভাই পাঁচ হাজার দশ হাজার টাকা দিলে ওরা নাই, খালি চারশো আপনাদের কালেকশন হয়ে গেছে নাকি?
জিয়াউল হক বেরান থেকে এক মণ ধান।
জাইনুল হক, জিয়াউল হক কত?
জিয়াউল হক,
এক মণ ধান উনি আছেন নাকি? এক মণ ধান, এটা ধানটা খুব কম জি, এক মণ ধান কেনা হবে।
মিলন মিলন পাড়া আব্দুল হান্নান।
একজন দিয়েছেন পাঁচশো টাকা। আল্লাহুম্মা সাল্লি ওয়া বারিক আলাইহি। এক মণ বাজি, এক মণ ধান দিলেন।
কাজের মাঝে।
আরে খুবই কম হয়েছে। কতটি লাগাচ্ছেন আজকাল ভুইয়েজি ধান? আরে অন্তত এক এক মানে কি বলবো, দু মণ আর এক মণ বাড়ান না, হ্যাঁ পঞ্চাশ কিলো দশ কিলো পারলো।